দিব। তো আমি এটাকে দেখতে পাচ্ছেন Payeer wallet rouble, Payeer wallet USD। আমি যেহেতু ইউএসডি ডলার হিসাবে নিব, তাই আমি এখানে ইউএসডি ডলার অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমার এখানে দেখতে পাচ্ছেন 89 পয়েন্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। জনপ্রিয় একটি ইনকাম সাইট হলো আইপি ওয়েব। এটি একটি রাশিয়ান ইনকাম ওয়েবসাইট। এই সাইটটি থেকে কিভাবে টাকা উইথড্র দিবেন সম্পূর্ণ প্রসেস দেখাবো আজকের এই ভিডিওটিতে। তো আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আমরা গুগলে যাব। গুগলে গিয়ে আইপি ওয়েব লিখে সার্চ করব। সার্চ করার পর এরকম একটি পেজ শো করাবে। এখানে শুরুতে যে আইপি ওয়েব লিঙ্ক আছে এই লিঙ্কে আমরা টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর এরকম একটি পেজ শো করাবে। এখানে দেখতে পাচ্ছেন, আর একটা কথা বলে রাখি, যাদের এরকম লগ ইন করা থাকবে না তারা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এরকম একটি পেজ শো করাবে। এখানে থ্রি লাইন অপশনে ক্লিক করে দিবেন। থ্রি লাইন অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আর্নিং বলে একটি অপশন আছে। এই আর্নিং অপশনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন উইথড্র ফান্ডস নামে একটি অপশন আছে। টাকা উইথড্র দিতে হলে আমাদেরকে এই অপশনে যেতে হবে। তো আমরা এখন উইথড্র ফান্ড অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ শো করাবে। এখানে আপনি চাইলে, এটা যেহেতু একটি রাশিয়ান ওয়েবসাইট, এখানে আপনার অ্যামাউন্টটি রাবল হিসাবে থাকবে। আপনি চাইলে এটাকে এই পেজের ভিতরেই রাবল থেকে ইউএসডিতে কনভার্ট করতে পারবেন। তো যাদের অ্যাকাউন্ট টাকা উইথড্র দেওয়ার জন্য যাদের অ্যাকাউন্ট সেট আপ করা নেই তারা কীভাবে অ্যাকাউন্ট সেট আপ করবেন চলুন আগে সেটি ভালোভাবে দেখে নেওয়া যাক। তো অ্যাকাউন্ট সেট আপ করার জন্য আমরা থ্রি লাইন অপশানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট বলে একটি অপশান আছে, এই অপশানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখানে পেমেন্ট সেট আপ করার জন্য, পেমেন্ট মাধ্যম সেট আপ করার জন্য আমরা এখানে এই অপশানে ক্লিক করে দিব। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ শো করাবে। এখানে আমরা কোন কোন মাধ্যমে আমরা আমাদের আইপি ওয়েব থেকে টাকা নিতে পারবো সেই মাধ্যমগুলো একবার দেখে নেওয়া যাক। এক নম্বরে আছে web money, WMZ wallet, WMT wallet, you money, Payeer, তারপর we wallet, perfect money, wallet, card number, AirTM, Litecoin, Tether address. আমরা মূলত এই মাধ্যমগুলোর মাধ্যমে আমরা আইপি ওয়েব থেকে টাকা উইথড্র করে নিতে পারবো। তো আমাদেরকে অনেকেই চিন্তায় পড়তে হয় যে এগুলো তো সব বিদেশি মাধ্যম, আমরা বিকাশ নগদে কিভাবে টাকাটা নিতে পারবো। সেই প্রসেসটি আমি দেখিয়ে দিব নেক্সট ভিডিওটিতে। তো এখানে যতগুলো মাধ্যম আছে তার মধ্যে জনপ্রিয় একটি মাধ্যম হচ্ছে per Payeer wallet. তো চলুন এখানে দেখে নেওয়া যাক কীভাবে আপনারা এখানে অ্যাকাউন্ট সেট আপ করবেন পেমেন্ট মাধ্যম। তো এখানে আপনারা শুরুতে ক্লিক করে দিবেন। আপনি যদি ওয়েব মানির মাধ্যমে টাকা নিতে চান তাহলে এখানে আপনার ওয়েব মানির 12 ডিজিটের একটা আইডি নাম্বার দেওয়া থাকবে আপনার ওয়েব মানির অ্যাকাউন্টে, সেটি এখানে বসিয়ে দিতে হবে। আর যদি অন্য কোনো মাধ্যমে নিতে চান তাহলে এইভাবে নিচে স্ক্রল করে যেতে হবে, নেক্সট বলে অপশনে যেতে হবে। এভাবে স্ক্রল করে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পেয়ার ওয়ালেট। আমি যেহেতু পেয়ার ওয়ালেটের মাধ্যমে টাকা পেমেন্ট নিব, তাই আমি এখানে আমার পেয়ার ওয়ালেটটি সেট আপ করে দিলাম। সেট আপ করে দেওয়াই আছে। আপনারা যদি পেয়ার অ্যাকাউন্ট থেকে থাকে এখানে এভাবে সেট আপ করে নেবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এভাবে স্ক্রল করে নিচে যেতেই থাকবেন। আমি যেভাবে স্ক্রল করতেছি সেভাবে স্ক্রল করে যেতেই থাকবেন। তাছাড়া আপনার ওয়ালেটটি এখানে ফুললিভাবে সেট আপ হবে না। আপনারা চাইলে দুই তিনটা যদি আপনাদের অ্যাকাউন্টে এরকম থেকে থাকে, যেমন টেদার অ্যাড্রেস, তারপর হচ্ছে লাইট কয়েন, এগুলো চাইলে বসিয়ে দিতে পারেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট অ্যাড্রেস, আপনার অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দেওয়ার পর এখানে আপনি যে অ্যাকাউন্ট দিয়ে যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর সেভ অপশানে ক্লিক করলে আপনার এখানে পেমেন্ট মাধ্যমটি, পেমেন্ট মেথডের মাধ্যম যে নাম্বার বসিয়ে দিয়েছেন অ্যাকাউন্ট নাম্বার, সেটা সম্পূর্ণভাবে সাকসেস হয়ে যাবে। তো আমার যেহেতু আগেই পেয়ার অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দেওয়া আছে, আমি এখানে সেভ অপশানে ক্লিক করে দিলাম না। আপনারা যাদের এই পেমেন্ট মাধ্যম নতুন করে সেট আপ করবেন তারা আমি যেভাবে দেখিয়ে দিলাম সেভাবে নাম্বার বসিয়ে দিয়ে এখানে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বসিয়ে দিয়ে সেভ অপশানে ক্লিক করে দিবেন, তাহলে সম্পূর্ণভাবে পেমেন্ট মাধ্যমটি সাকসেস হয়ে যাবে। তো আমার যেহেতু পেয়ার অ্যাকাউন্ট সেট আপ করা আছে তাই আমি এখানে এখন ব্যাগে চলে আসবো, কীভাবে উইথড্র দিতে হয় সেই প্রসেসটি দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আবার উইথড্র ফান্ডস অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ শো করাবে। এখানে যেহেতু রাশিয়ান ওয়েবসাইট, আমার অ্যামাউন্ট এখানে রাবল হিসাবে আছে, আমি যেহেতু ডলার হিসাবে উইথড্র দেবো তো আমি এটাকে দেখতে পাচ্ছেন Payeer wallet rouble, Payeer wallet USD। আমি যেহেতু ইউএসডি ডলার হিসাবে নিব তাই আমি এখানে ইউএসডি ডলার অপশানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমার এখানে দেখতে পাচ্ছেন 89.77 রাবল আছে। আমি এটা পুরোটাই উইথড্র দিব। তো আউট অফ অপশানে ক্লিক করে দিলাম সম্পূর্ণ উইথড্র দেওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন পুরোটাই উঠে গেছে। এটাকে যেহেতু আমি ডলারে কনভার্ট করেছি, ডলার হিসাবে আমি আমার পেয়ার অ্যাকাউন্টে নিব। তো দেখতে পাচ্ছেন উইথড্রল কমিশন তারা 0.05 USD কেটে নিবে। নেওয়ার পর আমাকে দেওয়া হবে 0.81 USD। তো এখন আমি ট্রান্সফার অপশানে ক্লিক করে দেব। ট্রান্সফার অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার উইথড্রটি সম্পূর্ণভাবে হয়ে গেছে। এখন বলা হচ্ছে the withdrawal request was sent successfully, you will receive a transfer of the order funds. এখানে বলা হচ্ছে যে আপনার উইথড্রয়াল রিকোয়েস্ট মানে আপনার উইথড্র দেওয়ার অনুরোধটি গ্রহণ করা হয়েছে।
You will receive a transfer of the order funds minutes the withdrawal commission to the your specified wallet within 30 minutes. 30 মিনিটের ভিতরে আমি আমার পেমেন্টটি পেয়ে যাব। তো দেখা যাক তারা কত সময়ের মধ্যে আমার পেমেন্টটি দিয়ে দেয়। তো আমরা এখন একটু অপেক্ষা করি, দেখি কত সময়ের মধ্যে আমরা আমাদের পেয়ার অ্যাকাউন্টে এই পেমেন্টটি পেয়ে যাই। তার জন্য আমরা একটু অপেক্ষা করি, দেখি। ভিউয়ার্স, অপেক্ষা করতে করতে প্রায় 20 মিনিট পার হয়ে গেল। আমরা এখন আমাদের পেয়ার অ্যাকাউন্টে চেক করে দেখব যে আমরা আসলে পেমেন্টটি পেলাম কিনা। তারা 30 বলেছে যে 30 মিনিটের ভিতরে আমাদেরকে পেমেন্টটি দিয়ে দিবে। দেখি আমরা এখন একটু চেক করে দেখি। চেক করার জন্য আমি এখন আমার পেয়ার অ্যাকাউন্টে যাচ্ছি। পেয়ার অ্যাকাউন্টে আসার পর এখানে একটু সময় নিচ্ছে, লগ ইন করা আছে। ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার পেমেন্টটি চলে এসেছে। আমার এখানে এত ডলার ছিল না, আমার এখানে মাত্র $32 ছিল। $0.81 এখানে অ্যাড হয়ে গেছে। আমরা হিস্ট্রিতে দেখব প্রমাণস্বরূপ যে আমরা পেয়েছি কিনা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, $0.81 চলে এসেছে 7 ফেব্রুয়ারি 2025 18:44, অর্থাৎ 6টা 44 মিনিটে আমরা পেমেন্টটি পেয়ে গেছি। তো ভিউয়ার্স, সবচেয়ে এটি একটি আনন্দের বিষয় যে আইপি ওয়েব আমাদেরকে সর্বোচ্চ 30 মিনিটের ভিতরে পেমেন্ট দিয়ে দিচ্ছে, যেখানে অন্যান্য ওয়েবসাইটগুলো 2 থেকে 3 দিন পর্যন্ত আমাদেরকে ওয়েটিংয়ে রাখে। আর এটি আসলে অনেক আনন্দদায়ক যে আইপি ওয়েবে অনেক ছোট ছোট কাজ, তবে আমরা পেমেন্টটা খুব অল্প সময়ের মধ্যেই পেয়ে যাই। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই পেয়ার অ্যাকাউন্ট থেকে টাকা কিভাবে বিকাশ অথবা নগদে নেবেন সেই সম্পূর্ণ প্রসেস আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো ভিউয়ার্স, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।